সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা তথ্য প্রযুক্তির আজকে পার্ট দুয়ে আরেকটু হচ্ছে অধ্যায় দুয়ের নতুন দুটি পার্ট সম্পর্কে আসব, ঠিক আছে? আমরা আজকে যে পার্ট দুটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পার্ট চোদ্দ এবং পনেরো। গত ক্লাসে আমরা বারো এবং তেরো নিয়ে আলোচনা করেছি। তো চলো গত ক্লাসের একটু আলোচনাগুলো করে নেই এবং বাড়ি কাজগুলো আমরা দেখব, দুইটা ক্লাসেরই বাড়ি কাজগুলো দেখে নিব। গত ক্লাসের বাড়ি কাজ কি ছিল? মাদারবোর্ড এর গুরুত্ব এবং প্রয়োজনীয়তা সম্পর্কে লিখো, তাই না? আর তার আগে কি ছিল যে হচ্ছে আমরা মেমোরি স্টোরেজ হিসেবে তুমি কোনটিকে প্রিফারেবল বা কোনটিকে বেশি সুবিধাজনক মনে করো সেটি লেখো, ঠিক আছে? তো সবাই একটু খাতাগুলো বের করে নাও, চেক করার পালা। ওকে, আমরা একটু প্রেজেন্টেশনগুলো শুনবো বাসার কাজের। লেফট সাইডের একদম লাস্টের রোয়ের মাঝজন, ঠিক আছে? ওকে ফাইন। দেন রাইট সাইডের ফার্স্টের সারির মাঝের জন। আচ্ছা, ওকে ফাইন। আমরা বাড়ির কাজগুলো দেখেছি, তোমাদের যে সমস্যাগুলো কোনো কিছু থাকলে একটু আলোচনাগুলো সেটা করে নিব। আমরা তারপরে একটু রিক্যাপ করছি যে সেটা হচ্ছে আমরা মাদারবোর্ড কম্পিউটারের ভালো যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইসের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ যে অংশ হচ্ছে তা হচ্ছে মাদারবোর্ড। মা যেরকম সন্তানকে আগলে রাখে বা পুরো সংসারটাকে সুন্দরভাবে আঁকড়ে ধরে রাখে, বিন্যাস সুবিন্যস্ত করে, ঠিক তেমনি মাদারবোর্ডও একটি যন্ত্রের সম্পূর্ণ কিছু নিয়ন্ত্রণ রক্ষাকারী, তাই না? এই মাদারবোর্ড দুটি অংশে বিভক্ত, পট পার্ট এবং স্লট পার্ট, তাই না? মেইন দুটি পার্ট। আমরা এর ভিতরে যে এখন আধুনিক মাদারবোর্ডে অনেক কিছু এক্সট্রাভাবে লাগাতো, সাউন্ড কার্ড, তারপর গ্রাফিক্স কার্ড, বিভিন্ন ভিডিও কার্ডগুলো এখন বিল্ট ইন হিসেবে অনেক কিছু থাকে। মাদারবোর্ডে আমরা কী কী slot, ROM slot built ইনভাবে থাকছে, তারপরে ক্লক জেনারেটর, এই কথাগুলো কিন্তু আমরা একটা মাদারবোর্ড সম্পর্কে লিখব, ঠিক আছে? মাদারবোর্ডকে একসময় একটা প্রিন্টেড সার্কিট বোর্ড হিসেবে বলা হয় বা অ্যাপেল কম্পিউটারের লজিক বোর্ড হিসাবে এটি সুপরিচিত। এভাবে আমরা একটি বর্ণনাগুলো কিন্তু গত ক্লাসে মূলত ছিল আমাদের মাদারবোর্ড নিয়ে কথাবার্তা এবং মাদারবোর্ডগুলো আমরা দেখেছি, ঠিক আছে? আচ্ছা, আমরা আজকে এবার তাহলে আলোচনায় চলে আসি। গত ক্লাস নিয়ে হলো আমরা সবাই পেজ নাম্বার আটাশ পার্ট চোদ্দ বের করি। আমরা প্রসেসর, প্রসেসর জিনিসটা কি? আমরা বলেছি যে মাদারবোর্ড এবং প্রসেসর ইউনিট দুটি মিলেই আসলে একটি যন্ত্রের সম্পূর্ণ কার্যকারী অংশটা নির্ধারণ করে। তোমরা যখন দেখবা একটা মোবাইলগুলো নিতে যাচ্ছ, সেখানে কিন্তু প্রসেসরগুলো দেখা হচ্ছে, ঠিক আছে? যেরকম স্ন্যাপড্রাগন বা হচ্ছে আদার্স অক্টাকোর, কি কি। আমরা যেরকম একটা ল্যাপটপ কিনি তখন এগুলো কি বলা হচ্ছে, core i three, core i five, core i six, core i seven, এর আগে ছিল ডুয়েল কোর, হ্যাঁ, Pentium, Pentium one, Pentium two, Pentium three, এগুলো সবগুলো কিন্তু এক একটা প্রসেসরের নাম, ঠিক আছে। প্রসেসরগুলো কম্পিউটার কার্যক্ষমতাগুলো কতখানি হতে পারে সেই জিনিসটা, যেমন যেরকম মোটরসাইকেলের সিসি, তাই না, ইঞ্জিনের ক্ষমতাগুলো একশো সিসি বাইক হতে পারে বা দেড়শো সিসি বাইক হতে পারে, তিনশো, আড়াইশো, ঠিক এমনিভাবে বোঝার জন্য বললাম এই প্রসেসরগুলো এটা। আচ্ছা, তাহলে প্রসেসরটা কি কি বলা হচ্ছে আমরা একটু দেখে নিই। যে মস্তিষ্ক আর আমাদের মস্তিষ্কের নির্দেশনাগুলো কাজ করে থাকে, তেমনি কম্পিউটার, মোবাইল, যে কোনো আইসি ডিভাইসগুলো একে কি বলা হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট বা কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ, ঠিক আছে। তাহলে কম্পিউটার কিভাবে কাজ করে, ইনপুট ডিভাইসের মাধ্যমে তথ্য ইন করা হয়, সেটা মাদারবোর্ড প্রসেসর নির্দেশনা দেয়, মাদারবোর্ড তা সহযোগী করে আউটপুট ডিভাইসের মাধ্যমে আমরা ফলাফল পাই, ঠিক আছে। সব ধরনের যন্ত্রপাতি প্রসেসর থাকে। তাহলে আজকের দুনিয়ার সবচেয়ে আধুনিক প্রযুক্তি হলো প্রসেসর, ঠিক আছে। আমরা এই জায়গাগুলো একটু দাগ দিয়ে নিব। এরপরে দেখো, কম্পিউটারের সামগ্রিক প্রক্রিয়াকরণের কাজ কার মাধ্যমে হয়ে থাকে? প্রসেসরের মাধ্যমে। সফটওয়্যার নির্দেশ বোঝা, সেই অনুযায়ী তথ্য প্রক্রিয়াকরণ করা এবং কাজ, অর্থাৎ ইনপুট আউটপুট ডিভাইসের মাধ্যমে তথ্য আদান প্রদানের কাজটি সিপিইউ বা প্রসেসর নিয়ন্ত্রণ করে থাকে। তুমি কিবোর্ড দিয়ে যেটা দিচ্ছ, মাউস দিয়ে যা ক্লিক করছো, ভয়েস যেটা দিচ্ছ, সেটাকে প্রসেসর নিয়ন্ত্রণ করে থাকে। সকল সফটওয়্যার নির্দেশনাগুলো তার মধ্যে হয়। প্রসেসর কয়টি? তিনটি অংশের সমন্বয়ে গঠিত হয়। কয়টি অংশের সমন্বয়ে? তিনটি অংশের সমন্বয়ে প্রসেসর গঠিত হয়। তিনটি অংশ কি কি? গাণিতিক যুক্তিভিত্তিক, অ্যারিথমেটিক অ্যান্ড লজিক ইউনিট। এই অংশে গাণিতিক এবং যৌক্তিক সিদ্ধান্তমূলক কাজ করা হয়। নিয়ন্ত্রণ, কন্ট্রোল ইউনিট, এই অংশের মাধ্যমে সকল কাজ নিয়ন্ত্রিত, অর্থাৎ কোন নির্দেশনের পর কোন নির্দেশ পালিত হবে তা নির্ধারিত হয়। এবং রেজিস্টার বা স্মৃতি মেমোরি, একটি ছোট্ট আকার অত্যন্ত দ্রুতগতির অস্থায়ী মেমোরি থাকে, এই স্মৃতি নিয়ে দ্রুত প্রক্রিয়াকরণের কাজ সম্পূর্ণ হয়। আমরা অবশ্যই বইয়ের এই অংশটুকু ভালো করে পড়বো, কারণ প্রসেসর কিভাবে কয়টি ইউনিট থাকে, ইউনিটগুলোর বর্ণনা। তাহলে আমরা কি কি, এই একটা ইউনিট, নিয়ন্ত্রক ইউনিট এবং রেজিস্টার বা স্মৃতি ইউনিট, ঠিক আছে। তাহলে গাণিতিক অংশ থাকে হচ্ছে সিদ্ধান্তমূলক কাজ হচ্ছে, এটাতে কন্ট্রোল ইউনিট মানে কোন অংশের পর কোন অংশ কাজ করবে সেটা, আর এই কাজ করার জন্য একটা মেমোরি দরকার হয়, ঠিক আছে। এরপরে আমরা উনত্রিশ নম্বর পেজে চলে আসব।
আমরা এই লাইনগুলো নিয়ে আসতেছি। দেখো যে কম্পিউটারের ভাষাটা কি, ওয়ান জিরো ওয়ান জিরো অর্থাৎ কোডিং, এই ভাষার নাম মেশিনের ভাষা, ঠিক আছে। আমরা একটা দেখে বিদ্যুৎ আর এক মানে জিরো মানে হচ্ছে জিরো থেকে দুই ভোল্ট, আর বিদ্যুৎ হচ্ছে এক মানে হচ্ছে তিন থেকে পাঁচ ভোল্ট। আচ্ছা যাই হোক, আমরা এইভাবে দেখছি। দেখো কিভাবে স্ট্যান্ডার্ড কোড ফর ইনফরমেশন আছে, উদাহরণস্বরূপ American standard code for information and interchange, এই কোডের কথা উল্লেখ হয়েছে। যেরকম এ একটা কোড, হ্যাঁ ঠিক আছে। এইভাবে আমরা একটু দেখে নিই, আমরা একটা প্রসেসর আগে দেখি তাহলে, ঠিক আছে। আচ্ছা এই অংশটুকু আরেকবার বলেছি, কোডের মাধ্যমে কম্পিউটারকে গাণিতিক যন্ত্র বলা হয়, অর্থাৎ ডিজিটাল, আমরা বলি কি ডিজিটাল যুগ। এবার বুঝতে পারছো, ডিজিট থেকে ডিজিটাল যে কোনো কাজ কিন্তু এই কোডের মাধ্যমে কাজ করা যায়, ঠিক আছে। কম্পিউটারে ভাষা আছে এবং সেই ভাষা কি করে প্রসেসর আমাদের ভাষা বোঝাতে সফটওয়্যারের প্রয়োজন হয়। আমরা এই অংশগুলো খুব সুন্দর করে দিব। এবার আমরা একটা তাহলে আরেকটা জিনিস, বর্তমান সর্বাপেক্ষা জনপ্রিয় কোড হচ্ছে ইউনিকোড, ঠিক আছে। আচ্ছা এবার আমরা একটা প্রসেসর দেখি। আমরা যখন মাদারবোর্ড দেখেছি, মাদারবোর্ডের এই অংশটা কিন্তু একটা ছোট্ট চিপসেট, এটাকেই প্রসেসর বলা হয়, ঠিক আছে। আমরা এই প্রসেসরটা এবার খুলছি। এখানে একটা ক্লিপ আছে, ক্লিপ থেকে একটু চাপ দিয়ে আমি এখান থেকে একটু খুলে নিই। এই যে পিনটা লক করে ফেললাম। এবার আমরা এই উপরে ক্যাপটা খুলে ফেললাম। এই যে দেখো, এই ছোট্ট এই অংশটা প্রসেসর, আর এটা এইখানে অসংখ্য আছে, এটার সাথে অ্যাড হয়ে থাকে। আমরা যদি একটু এই যে দেখো, এবার বুঝতে পেরেছো, দেখো এই যে ছবিটা দেখো ক্লিয়ার, আর এই যে অংশটা এইটা, এই দুটা পার্ট, ঠিক আছে। তাহলে এই দুটো পার্টে দেখো অসংখ্য মেটাল পিনগুলো রয়েছে আর উপরে এটা রয়েছে। যত বেশি প্রসেসরের ক্ষমতা ডিপেন্ড করছে এই আইসির উপর থেকে, ঠিক আছে। এবং এটা এত দ্রুত কাজ করে এই কারণে কিন্তু এখানে চারটা ছোট্ট পিন রয়েছে, এর উপরেই শুধু একটা ফ্যান দেওয়া থাকে প্রসেসরগুলো, এবং প্রসেসর অনেক বেশি হিট হয়েছে কাজ করার জন্য, এই জন্য এখানে থার্মোকলগুলো থাকে, র্যামগুলো থাকে। এখন আধুনিক পিসিগুলোতে এইভাবে অনেক লিকুইডভাবে এখানে ঠান্ডা করার একটা ব্যবস্থাগুলো থাকে বা উপরে ফ্যান চালু করা থাকে। তাহলে আমরা প্রসেসর দিলাম ছোট্ট একটি যন্ত্র, যেটা পুরো মাদারবোর্ডে এতগুলো যন্ত্র মিলে যা প্রাইস, শুধু এতটুকু কিন্তু সেম প্রাইসটা থাকে, প্রায় কাছাকাছি। তাহলে আমরা এই প্রসেসরটা দেখলাম, ছোট্ট একটা প্রসেসর, এবং এই কার্যক্ষমতা এই ডটেরগুলোর উপরেও অনেকখানি নিয়ন্ত্রণ থাকে, ঠিক আছে। একটি কাজকে আমরা কত দ্রুত গণনা করে দিতে পারবো, এটা প্রসেসরের এই যে core i seven, core i three, core i five, এই কাজ করার ক্ষমতার গতিটাকে এটার মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। এইভাবে প্রসেসরটাকে আমরা লাগাই রাখি, ঠিক আছে, ওকে। তাহলে আমরা একটি প্রসেসর দেখে নিলাম, প্রসেসর কিভাবে কাজ করে, সেটা কয়টি অংশ, তিনটি অংশ, সেই অংশগুলো আমরা জেনে নিলাম, গাণিতিক অংশ, নির্দেশক অংশ এবং মেমোরি বা স্মৃতি অংশ। তাহলে এখানে আমরা যে নতুন কি কি শুনলাম, chipset, logic unit, control unit, I C, ছোট্ট ছোট্ট যে ইয়েগুলো আছে সেখানে unit register memory, S S C I, America standard control unit আর ইউনিকোড, ঠিক আছে। এবার আমরা পার্ট পনেরো সবাই বের করি, পেজ নাম্বার তিরিশ, ইনপুট ও আউটপুট ডিভাইস। এখানে যে ছবিটা দেখছি এটা একটা সাউন্ড কার্ড, ঠিক আছে। এই যে আমরা দেখো র্যাম স্লটের মতন আদার্স কিছু স্লট আছে, যেখানে আমরা এক্সট্রা সাউন্ড কার্ড, ভিডিও কার্ডগুলো আমাদের কার্যক্ষমতা, যেরকম যারা সাউন্ড ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করে তাদের জন্য অনেক হ্যাভি সাউন্ড কার্ডের প্রয়োজন হয়, যেটা বিল্ট ইন দেওয়া হয় না, তখন তার এক্সট্রাভাবে সেই জিনিসগুলো আরও লাগাই নিতে হয়, ঠিক আছে। তাহলে সাউন্ড কার্ড, সাউন্ড কার্ড জিনিসটা কি? এটি একসাথে ইনপুট এবং আউটপুট ডিভাইসের কাজ করে, সাধারণত সফটওয়্যার দিয়ে নিয়ন্ত্রিত। কীভাবে ইনপুট এবং আউটপুট ডিভাইস? আমি মাইক্রোফোন দিয়ে কথা বলছি, সেটা স্পিকার দিয়ে হচ্ছে সেটা প্রকাশ হচ্ছে। তাহলে মাইক্রোফোন দিয়ে ইনপুটে কাজ করতেছি, স্পিকারের সাথে আউটপুটে কাজ করছি, এই দুটি কাজই নির্ধারণ করছে কে? আমাদের এই সাউন্ড কার্ড। বেশিরভাগ সাউন্ড কার্ড ডিজিটাল উপাত্তকে অ্যানালগ শব্দে পরিণত করে আউটপুট সিগন্যালগুলোকে একটি অ্যাম্পলিফায়ারের সাথে সংযুক্ত করে হেডফোন বা স্পিকারের সাহায্যে শোনা যায়। অর্থাৎ আমার যেটা সেটাকে সে গ্রহণ করছে, সেটাকে পিসির ভিতর কনভার্ট করে অ্যানালগে রূপান্তর করে সেটা কি করছে, অ্যাম্পলিফায়ার, সেটাকে বড় করে সাউন্ডে জোরে করে সেটা প্রকাশ হচ্ছে, অ্যাম্পলিফায়ারিং মানে বড় করে প্রকাশিত করছে, ঠিক আছে।
ইদানিংকালে বেশিরভাগ সাউন্ড কার্ড মাদারবোর্ডে বিল্ট ইন অবস্থায় থাকে। ওই যে বললাম বিল্ট ইন অবস্থাতে আছে। এরপরে যদি হাই কোয়ালিটি প্রয়োজন হয়, যারা সাউন্ড ইঞ্জিনিয়ারিং কাজ করে, সাউন্ড এডিটিংয়ের কাজ করে, তাদের ক্ষেত্রে আলাদাভাবে সাউন্ড কার্ডগুলো তখন লাগানোর প্রয়োজন হয়। এটা হচ্ছে একটি সাউন্ড কার্ড। সাউন্ড কার্ডে দেখো জ্যাক পয়েন্টগুলো রয়েছে, হ্যাঁ, অডিও ইন অডিও আউট, এইভাবে পোর্টগুলো হচ্ছে। এটা এই স্লটে এসে সংযুক্ত হবে, আর পাওয়ার সাপ্লাই কেবলগুলো এসে এখান থেকে সেট হবে, ঠিক আছে। এরপরে দেখো আরেকটি ছবি আছে ওই পেজে, গ্রাফিক্স কার্ড, সাউন্ড কার্ডের মতনই এটি একটি গ্রাফিক্স কার্ড। এটাকে গ্রাফিক্স কার্ডটা কি আমরা এবার দেখি। গ্রাফিক্স কার্ড বা ভিডিও কার্ড নামে পরিচিত। এটি কম্পিউটারের মাদারবোর্ডে ইনস্টল করা হার্ডওয়্যারের একটা অংশ। কম্পিউটার স্ক্রিনের চিত্রগুলো প্রক্রিয়াকরণ প্রদর্শনের জন্য দায়ী থাকে। এটি অপরিহার্য, কারণ গ্রাফিক্স কার্ড যদি বিল্ট ইনভাবে থাকে। এছাড়াও আমরা এখন দেখো অনেক গেমসগুলো খেলার জন্য, অনেক ভিডিও এডিটিংয়ের কাজগুলো করার জন্য, হাই রেজলিউশনের ভিডিওগুলো দেখার জন্য, থ্রি ডি ভিডিওগুলো দেখার জন্য কিন্তু এখন খুব গুরুত্বপূর্ণ উপাদান হয়েছে এই ভিডিও কার্ড বা গ্রাফিক্স কার্ড, ঠিক আছে। এক্সপেকটেশন স্লট আমরা বলেছি, সেই সংযুক্ত একটি ডিভাইস প্রধান মৌলিক কাজ করে থাকে আউটপুট ডিসপ্লেতে দেখানো বা রেন্ডার করা, মনিটরের ছবি দেখানো। এর কাজ হয় মূলত ভিজিবল হয় মনিটরে, ঠিক আছে। তাহলে দেখানো ভিডিও মনিটরে যে আউটপুটের ডিভাইসে দেখানোর জন্য যে কাজটি করে থাকে সেটাকে বলা হচ্ছে গ্রাফিক্স কার্ড, ঠিক আছে। আচ্ছা, ছবি, ইমেজ, ভিডিও রেন্ডার প্রসেস করাই হচ্ছে এর মূল কাজ। এই যে একটা গ্রাফিক্স কার্ড, ঠিক আছে। সেমভাবে এখানেও পোর্ট পার্ট রয়েছে, ইন আউটের বিষয়গুলো রয়েছে। এখন আমরা কিন্তু দেখো ক্যামেরার যে বিবর্তনগুলো হচ্ছে অনেক হেভি, একদম এখন সূক্ষ্ম সূক্ষ্মাতিক ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, নিট অ্যান্ড ক্লিয়ারগুলো, এগুলো কিন্তু সম্ভব হয়েছে গ্রাফিক্স কার্ডের মাধ্যমে। সব গ্রাফিক্স কার্ডে যে বিল্টিংভাবে থাকছে টু ডি দেখাতে পারে, কিন্তু বর্তমানে আরও কী করতেছে, থ্রি ডি ছবিগুলো দেখানো সম্ভব হচ্ছে গ্রাফিক্স কার্ডগুলোর মাধ্যমে, ঠিক আছে। এরপরে আসো টাচ স্ক্রিন। এটা সর্বপ্রথম পরিচিতি বলতে পারি আমাদের মোবাইল ফোন, ঠিক আছে। টাচ স্ক্রিন মানে কি, স্ক্রিনে দিয়ে সেটাকে কাজ করা যাচ্ছে। যেরকম আগে সিআরটি যে মনিটরগুলো ছিল বা টিভির মতন যেটা ছিল উপরে কাচের মতন স্বচ্ছাবরণ, সেটাতে কিন্তু মনিটর কোনো কাজ করতো না। কিন্তু এখন মোবাইলে যেরকম আগে বাটনওয়ালা মোবাইল ছিল, স্ক্রিনে কোনো কাজ করতো, কিন্তু এখন কি হচ্ছে স্ক্রিনেই সব কিছু করা যাচ্ছে। তো ঠিক আছে, দেখো আমরা একটা ছবি দেখছি, এই যে টাচ স্ক্রিন, একটা দেখো আমরা নর্মালভাবে বলি, এই যে দেখো এটা একটা টাচ স্ক্রিন, আমরা এখানেই টিক দিচ্ছি, কাজ হচ্ছে, তাই না? তুমি যদি তোমার ল্যাপটপের উপরে কাজ করো, পিসের উপর কাজ করো হবে, তার মানে এটা একটা টাচ স্ক্রিন। আমি টাচ দিলে যে নির্দেশনা থাকবে সেই নির্দেশনা অনুযায়ী এটি কাজ করবে, ঠিক আছে? টাচ স্ক্রিনকে আমরা কোন ডিভাইস বলি? এটা কিন্তু ইনপুট এবং আউটপুট। আমরা যেটা দেখছি সেটা আউটপুট। আমি যদি এখন এখানে লেখাটা, এখানে একটা লেখা আমার, তাহলে কি এটা কিবোর্ড দিয়ে দিতে হতো, আমরা কিন্তু টাচ স্ক্রিনের কারণে এখানে সরাসরি লিখে দিতে পারছি বা তথ্য এইভাবে ইন করতে পারছি, এই কারণে এটা একটা ইনপুট এবং আউটপুট ডিভাইস, ঠিক আছে? আচ্ছা, এবার সবাই একটু পড়ে নেই। এমন একটি ডিসপ্লে যা ব্যবহারের কাছ থেকে আঙ্গুলের স্পর্শে ইনপুট শনাক্ত করতে পারে এবং মনিটর মতন স্ক্রিনে ফলাফল প্রদর্শন করতে পারে, ঠিক আছে? আউটপুট, ইনপুট ও আউটপুট ডিভাইস। টাচ স্ক্রিন সাধারণত স্মার্টফোন, ট্যাবলেট, ল্যাপটপ এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসে পাওয়া যায়। শিল্প কারখানা অটোমেশন কাজেও কাজ করে, তখন ওখান থেকে ক্লিক করে করে কাজগুলো করতে হয়, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বইতে ইনপুট এবং আউটপুট ডিভাইস। এই জায়গাতে মনিটর সম্পর্কে বলা আছে। টাচ স্ক্রিনটা সম্পর্কে জানলাম। এই টাচ স্ক্রিনে এখন যেরকম রকম রয়েছে তার মধ্যে একটা হচ্ছে মনিটর। আমরা তিনটা মনিটর এখানে ছবি দেখা দিচ্ছি, বইতে লেখা আছে সিআরটি মনিটর, এলসিডি এবং এলইডি। চলো আমরা একটু দেখে নিই তিনটা মনিটর। সিআরটি, এখানে একটা পিকচার টিউব থাকে আগেকার টিভির পিছনে, এটা অনেকখানি বড়, ভারী, হেভি, হ্যাঁ, এটা একটা ফ্ল্যাট কাচের একটা স্বচ্ছ আবরণ থাকে। এই পিকচার টিউব দিয়ে ক্যাথোড রে দিয়ে এটা আসে। এলইডিটা একদম পাতলা হয়ে আসছে। পরবর্তীতে এলসিডি, লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে, ঠিক আছে? তার মানে এর ডিসপ্লেটা লিকুইড ক্রিস্টাল, পাঁচটা একটা ডিসপ্লের মতন আছে। এলইডি লাইট ইমোজিং, অর্থাৎ মনিটরটা এটার চাইতে এই এলইডিটা আরও অনেক ভালো এবং এগুলোতে একটা বিদ্যুৎ সাশ্রয়ের একটা বিষয় আছে। এটাতে যত ভোল্টেজ হয় তার চাইতে টোয়েন্টি পার্সেন্ট কম এটাতে বিদ্যুৎ সাশ্রয়ী হয়, এটাতে আরও বেশি বিদ্যুৎ সাশ্রয়ী হয়। আমরা একটু দেখে নিই সিআরটি মনিটর, এলইডি মনিটর। নানা আকৃতি মনিটর পাওয়া যায়, মনিটর দৈর্ঘ্যকে মনিটর সাইজ হিসাবে ধরা যায়। তার মানে আমি যেরকম হচ্ছে একবার মনিটর কিনেছি পনেরো ইঞ্চি, মেপে দেখি যে তেরো ইঞ্চি, তার মানে কি দোকানদার আমাকে ভুল করলো? আসলে মনিটরের মাপটা হয় এইখান থেকে এই কোণা পর্যন্ত, ঠিক আছে? আমরা তেরো ইঞ্চি, তুমি যদি এদিক থেকে ধরো তাহলে হবে না, ঠিক আছে?
তাহলে একটি মনিটর পাওয়া যায়, মনিটরের কর্ণের দৈর্ঘ্যে মনিটরের সাইজ হিসেবে ধরা যায়। আগে সিআরটি ক্যাথোড রে, হ্যাঁ, মনিটরই ব্যবহার করতো, এখন পাতলা এলসিডি লিকুইড ক্রিস্টাল ডিসপ্লে বা এলইডি লাইটিং হচ্ছে ডিসপ্লে পর্দার মনিটর ব্যবহার করা হয়। এগুলো হালকা পাতলা, দেখতে আকর্ষণীয় এবং বিদ্যুৎ খরচ সিআরটি মনিটরের তুলনায় অনেক কম। একটা সিআরটি মনিটর অনেক ভারী হয়, বড় হয়, এখন ছোট্ট একটা টেবিলের সামনে নিতে পারে। আর এখন তো ল্যাপটপগুলো চলে এসছে আরও মানে আমরা এই অংশগুলো খুব ভালো করে পড়ে ব্যবহার করে কত সালে তৈরি করা হয়েছিল, সিআরটির ফুল মিনিং কি, কম্পিউটার মনিটর হয়, তারপরে হচ্ছে ভারী ছিল, পরে প্রায় দুই হাজার সালে এলসিডি মনিটর আসে, হ্যাঁ, ব্যবহার করা শুরু হয় এবং নতুন ধরনের ডিসপ্লে টেকনোলজি ও এলইডি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা জানি মনিটর ইনপুট এবং আউটপুট। সবাইকে একটু শ্রেণী কাজ দিচ্ছি। মনিটর সম্পর্কে তোমরা মোবাইল ফোন অনেক সবাই ইউজ করেছো, বাসায় টেলিভিশন রয়েছে, ল্যাপটপ, কম্পিউটার অনেকেই ইউজ করেছো। তো আমরা এই যে স্মার্ট বোর্ডগুলো দেখছি, প্রজেক্টরগুলো দেখছি, বিভিন্ন কিছু সব কিছু মনিটরের ফলাফলগুলো আসে। মনিটর সম্পর্কে পাঁচ মিনিট সবাই যতটুকু বুঝতে পেরেছো, পাঁচ মিনিটে পাঁচটি বাক্য লেখো, ঠিক আছে? Okay, time start. ওকে, সবাই আশা করি লিখছো। আমরা এরপরে সেগুলো একটু চেক করব। এবার আমরা বাড়ি কাজে চলে আসি। সাউন্ড কার্ড ও গ্রাফিক্স কার্ডের কাজ কি ব্যাখ্যা করো। ছোট্ট করে হলো আমরা দুটার একটু ব্যাখ্যা দিব, ঠিক আছে? তাহলে আমরা আশা করি বাসার কাজটি করে নিয়ে আসবো এবং monitor, C R T monitor, L C D, L E D monitor সম্পর্কে ভালোভাবে বইতে যেটা আছে সেটা হয়তো আমরা একটু তথ্য উপাত্ত নিয়ে জ্ঞান লাভ করে আসবো। তাহলে আগামী ক্লাসে দেখা হচ্ছে। আমাদের অধ্যায় একদম শেষ পর্যায়ে চলে আসছি, সামান্য কিছু করার পরে আমরা প্রশ্ন উত্তরগুলোতে চলে যাব। এর ভেতর কিন্তু তোমরা বাসার কাজে কাজে কয়েকটি প্রশ্নের কাজ অলরেডি করে ফেলছো। এবার সাউন্ড কার্ড এবং গ্রাফিক্স কার্ডের কার্ডও ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা কিন্তু ইনপুট এবং আউটপুট ডিভাইস হিসাবে কাজ করে। সো আশা করি আগামী ক্লাসে আমরা আরও সমৃদ্ধভাবে আসবো, আরও নতুন কিছু শিখতে পারবো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তথ্য প্রযুক্তি সহায়ে আমরা আমাদের লাইফটাকে, জীবনটাকে আরও বেশি উন্নত করি। খোদা হাফেজ।